এক ভাই কমেন্টে লিখছেন, "সাব্বির ভাই, ব্রুনাই সুলতানকে কি কোনো সময় দেখা যায়?" অবশ্যই দেখা যায় ভাই। ব্রুনাই সুলতান এই রাস্তা দিয়ে যখন যাইবো, দুইটা পুলিশ সামনে যাইবো আর কি, হর্ন দিতে দিতে, তখন গাড়ি না যাইবো, আপনি সরাসরি দেখতে পারবেন তাকে। বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অকুপেশনে এবং কি বিভিন্ন মসজিদে উনি নামাজ আদায় করেন, জুম্মার নামাজ আদায় করেন। ওই মসজিদে যত মুসল্লি আছে তারা সরাসরি দেখতে পারে, মোসাফা করতে পারে। এটা অস্বাভাবিক কিছু না, এটা অন্য বাংলাদেশ বা অন্য দেশের মতো না যে ওই অহংকার বা ওরকম না। সবার সাথে মোসাফা করে, দেখা করে, সাক্ষাৎ করে, আর অহংকার নাই আর কি। সম্ভব। বাংলাদেশের বা অন্যান্য দেশের কোনো গাড়ি ঘোড়া চললে হয়তো এক সাইডের রাস্তা ব্লক করে দেয়, আর এই দেশে যখন সুলতান যাইব তখন মনে করেন যে আপনার অলরেডি দুইজন বা তিনজন পুলিশ শুধু সামনে হর্ন দিতে দিতে যায়, জাস্ট এতটুকুই, মানে তার নিরাপত্তাও না আর কি, মানে শুধু রাস্তা পরিষ্কার করার জন্য আর কি, যানজট যাতে না হয়, এমনিতেও যানজট নাই। তো এতটুকু আন্তরিকতা এই দেশের মানুষের মধ্যে আছে, সুলতানের মধ্যে আছে, যে রাজা বাদশাহ তারাও কোনো অহংকার ওরকম ই নাই। আর আমাদের বাংলাদেশ বা অন্যান্য দেশে দেখছি একটা সাধারণ মানুষ যদি একটু বড় নেতাও হয়, তার সাথে দেখা করতে গেলে অনেক ধৈর্য বা অনেক প্রক্রিয়া অবলম্বন করে তারপরে আপনার ওই জায়গায় যাইতে হয়। তো ব্রুনাই দেশে আসলে ওগুলো নাই। আর ব্রুনাই দেশের মানুষগুলো সবাই ভালো। আর ব্রুনাই দেশে যেই আসবেন আপনাকেও সবাই বস বলে সম্বোধন করবে। আপনিও যেমন বস বলবেন, তারাও আপনাকে যে কোনো ভাষায় ছোট বড় সবাই আপনাকেও বস বলবে। এইটা হলো রুলস। তো আশা করি আপনার উত্তর পাইছেন, ব্রুনাই সুলতানকে দেখা সম্ভব।